এই বেলি ফুলগুলো আমার ছাদের গাছের, এই প্রথম এত বেশি বেলি ফুল পাইছি। ও অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল আর আমার মাথায় আসলো এটা দিয়ে একটা বেলি ফুলের মালা বানালে অনেক সুন্দর হবে, সাথে খোপায়ও দেওয়া যাবে। এখনের বিয়ের ভিডিওগুলো দেখলে আমার বিয়ের কথা মনে পড়ে। তখন হচ্ছে মানে এখন যেমন মালা বদল করে, তারপর হচ্ছে সামনে একটা গ্লাস ধরে, দেন বলে যে মানে বর বউকে বলে কেমন লাগতেছে, বউ বরকে বলে কেমন লাগতেছে, এই ব্যাপারগুলো আমাদের সময় হয় নাই। আমাদের দুই পক্ষের কারোরই মনে ছিল না যে ফুল কিনতে হবে, একজন আরেকজনকে পরাই দিতে হবে কিংবা গ্লাস সামনে ধরার ওই ব্যাপারটা। তো আমি ওকে বলতেছিলাম আমাদের নেক্সট অ্যানিভার্সারিতে আমি কিন্তু এটা করব। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা রান্নার ভিডিও শেয়ার করব। আর ওই রান্নাটা আমি করেছিলাম নোয়াখালীতে, ভিডিও নেওয়া ছিল, শেয়ার করা হয়নি। এবারে ঈদে আমরা যখন নোয়াখালীতে গিয়েছিলাম তখন এই মাছগুলো আমি পাতোড়া করেছিলাম। অলওয়েজ মাছ পাতোড়াতে ঝাল একটু বেশি হলে মজা হয়। আমি প্রথমে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর দেখুন সুন্দর করে তেল উঠে গিয়েছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিলাম। আমাদের এদিকে এই মাছগুলোকে রিক্সা মাছ বলে, আপনারা এই মাছগুলোকে কী নামে জানেন সেটাও কমেন্টস করে জানাতে পারেন। মাছগুলো খুব নরম, সেজন্য আমি আলতো হাতে আস্তে করে উল্টায় দিচ্ছি যেন মশলাগুলো খুব সুন্দর করে প্রত্যেকটা মাছের পিসের সাথে লেগে থাকে। এরপর আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা কড়াইয়ের সাথে বেঁধে না যায়। আমার কিন্তু রান্না করতে ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগে ঘর সাজাতে গোছাতে। ফুল জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে, ফ্লাওয়ার ভেজ কিনতে ভালো লাগে। অনেক রকমের ফ্লাওয়ার ভেজ কিনে সেগুলোকে ফুল দিয়ে ঘরের বিভিন্ন কর্নারে সাজায় রাখতে আমার ভীষণ ভালো লাগে। আমার পেজটা যেহেতু আমার ভালোবাসার একটি জায়গা, আপনাদেরকেও আমি অনেক ভালোবাসি, তো আপনাদের সাথে আমি টুকটাক আমার ভালো লাগাগুলো শেয়ার করি। আপনাদের আমার ব্লগগুলো দেখতে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা কে কোথায় থেকে আমার ব্লগটি দেখছেন আজকে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। যাই হোক, আবারও বলে নিচ্ছি, এটা হচ্ছে ঈদে নোয়াখালীতে করা একটা ভিডিও, এখন শেয়ার করছি আপনাদের সাথে। মাছটা হয়ে আসার একটু আগেই আমি টমেটো আর কিছু কাঁচামরিচ দিয়ে দিই। টমেটো আর কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ জোশ করে নিব, তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। আর দেখুন আমাদের নোয়াখালীতে রান্নাঘর থেকে বাইরের সিনারিটা আমার খুবই ভালো লাগে, মাশাআল্লাহ খুব সুন্দর ঠান্ডা বাতাসও আসে। আর এই যে বিলেতি ধনিয়া পাতাগুলো এখন দিব, তো খুব সুন্দর করে আমি ছুরি দিয়ে কুচি করে নিয়েছি ধনিয়া পাতাগুলোকে। আর এবার হচ্ছে আমি আমার সেই মাছের তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, আমার এখন আবার নোয়াখালীতে কাটানো মেমোরিটার কথা মনে পড়ে গেল। আর ওই দিন দুপুরেই আমার মেয়ে এসে বায়না ধরছে, মা আজকে আমি পুকুরে নামবো। যদিও সে সাঁতার পারে, তারপরেও একা তো আর পুকুর ঘাটে ছেড়ে দেওয়া যায় না। তো আমি মাছ রান্না শেষ করে আমার মেয়ের কাছে এসে দাঁড়ালাম। আর ভালোই লাগতেছিল, আমার মেয়ের দুষ্টুমি দেখতেছিলাম। পানি পেলেই সে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, অনেক মজা করে।
আসলে মেয়ে বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, তো আমি আর নিষেধ করি নাই, কারণ হচ্ছে একটা সময় আসবে যখন ওর আর এভাবে ফ্রেন্ডদের সাথে পুকুরে নেমে ঝাপাঝাপি করে গোসল করতে ভালো লাগবে না। আর এরপরেই আপনাদের ভাইয়া অনেকগুলো ডাব পাড়াইছে গাছ থেকে খাওয়ার জন্য। বেলি ফুল আর সাথে নোয়াখালীতে কাটানো সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।